এই হচ্ছে মায়ের দোয়া চাদর হাউস। কিছু চাদরের দাম সম্পর্কে ধারণা দেওয়ার।
ব্যবসা তো দেখেই টের পাচ্ছেন যে মাল কেমন চালে পাতা সাজায়।
এটা 500 টাকা জোড়া,
500 টাকা জোড়া এটা আমরা বিক্রি করে থাকি।
420 টাকা।
এটা আপনার চায়না চাদর,
এখন 750 টাকা থেকে 800 টাকা, এগুলো হচ্ছে 400 টাকা জোড়া, হচ্ছে মাত্র 450 টাকা জোড়া। এটা আপনারা পেয়ে যাবেন 950 টাকা জোড়া। চাদর 1000 টাকা জোড়া।
520 টাকা জোড়া,
6 হাতি চাদর 350 টাকা জোড়া। আপনারা মশারি পেয়ে যাবেন, বেডশিটগুলো পেয়ে যাবেন। তো প্রয়োজনীয় যে গামছাগুলো রয়েছে সেই গামছাগুলোও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। 1400 টাকা জোড়া পাবেন, 550 টাকা জোড়া। এক জোড়া চাদর মাত্র 600 টাকা, 300 টাকা পিস।
600 টাকা।
অনেক বড় একটি চাদর মাত্র 150 টাকা পিস। প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। এক কালারের যে চাদরগুলো সেগুলোও কিন্তু এখানে কিন্তু রয়েছে। চলে এগুলো কিন্তু বেশি চলে চাদরগুলো, তারা দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এক জোড়ায় পড়বে 1800 টাকা।
পার পিস হবে 320 টাকা পিস, 1120 টাকা জোড়া। আপনি এখানে আসবেন, অনেক সাশ্রয় পাবেন।
সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের অনুরোধের একটি ভিডিও নিয়ে কিন্তু চলে এসেছি। তো এর আগে আমি যে পুরাদার ভিডিওটা বানাইছিলাম, আপনারা কিন্তু প্রচুর পরিমাণে কমেন্ট করেছেন যে ভাই চাদরের দাম একটু আমাদেরকে শুনে বলেন। তো আমি কিন্তু সেই দোকানে চলে এসেছি যে দোকানের ভিডিও আপনারা দেখেছেন। তো এই যে দেখুন, এই হচ্ছে মায়ের দোয়া চাদর হাউস। আর এই যে দেখুন, সেই আঙ্কেল কিন্তু আমার সামনে কিন্তু রয়েছে। তো আজকে চেষ্টা করব আপনাদেরকে সামান্য কিছু চাদরের দাম সম্পর্কে ধারণা দেওয়ার। তো দেখুন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে চাদর কিন্তু স্টক করে রাখা রয়েছে। শুধু এখানে না, এনাদের কিন্তু নিজস্ব কিন্তু গোডাউনও রয়েছে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে চাদর কিন্তু স্টক করে রাখা হয়েছে। এখানে কালারিং থেকে শুরু করে সাদা থেকে শুরু করে আপনি যে প্রকারের চাদর নেবেন সেই চাদর কিন্তু পেয়ে যাবেন মায়ের দোয়া চাদর হাউসে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই চাদরের দাম সম্পর্কে। আপনাদেরকে আরও বলি, মায়ের দোয়া চাদর হাউসে যদি আসতে হয় তাহলে কিন্তু হাটে প্রবেশ করে একদম শেষের দিকে কিন্তু চলে আসতে হবে। এই যে দেখুন, আমি কিন্তু এই গলি দিয়ে কিন্তু একবারে চলে এসেছি একদম লাস্টের দিকে। আর লাস্টের দিকে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই মায়ের দোয়া চাদর হাউস। তো আর কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক। তো আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
তো ব্যবসা বাণিজ্য কেমন?
আছে, আলহামদুলিল্লাহ ভালো। এবার ব্যবসা ভালো, হ্যাঁ
তো আপনি বসেন বসেন। তো এই শীতে কেমন চাদরের বেচা বিক্রি কেমন হচ্ছে?
ভালোই হচ্ছে আলহামদুলিল্লাহ। এবছরে চাদরের ব্যবসাটা ভালো এবং অনেক দূর দূর থেকে লোক আসে, লোক এসে অনেক। আমাদের এখানে তো পাইকারি ব্যবসা, আমরা সীমিত লাভে ব্যবসা করি।
হ্যাঁ,
এক জোড়া মাল বিক্রি করে 10 টাকা 15 টাকা লাভ হয়, এ বেশি তো আমরা লাভ করি না। আমাদের এখান থেকে বিভিন্ন লোক নিয়ে যায়, তারা উপকৃত হয়।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু আঙ্কেলের মুখ থেকে শুনলেন, এটা কিন্তু পাইকারি একটি ব্যবসা। তো আপনারা খুচরা এসে কিন্তু দামাদামি করবেন না, এক পিস দুই পিস কিন্তু চাইবেন না। আর যদি জোড়া নিতে চান তাহলে কিন্তু আঙ্কেল দিবে, ঠিক আছে? এক পিস অবশ্যই চাবেন না। আমার ভিউয়ার্সরা যারা আছেন পাইকারি নেওয়ার চেষ্টা করবেন। আর আমি কিন্তু আপনাদেরকে আবারও বলছি, পোড়াদহ যে হাটটি রয়েছে, কাপড়ের হাটটি রয়েছে, এটি কিন্তু সম্পূর্ণ পাইকারি হাট। তো আপনারা যদি পাইকারি হাটে যদি আসেন তাহলে পাইকারির মতনই কিন্তু বেচা বিক্রি কিন্তু এখানে চলে, সেভাবে কেনার মন মানসিকতা নিয়ে আসবেন। আঙ্কেল কি অবস্থা, ভালো আছেন? এই শীতে কেমন ব্যবসা বাণিজ্য?
ব্যবসা তো দেখেই টের পাচ্ছেন যে মাল কেমন চালে পাতা সাজায় নিয়ে।
ও না, এবার একটু কম, তাই তো?
হ্যাঁ, বেচা কেনা হলে পরে মাল এরম থাকে, বেতন পায় না।
ও তো প্রিয় ভিউয়ার্স, আঙ্কেলের মুখ থেকে শুনলেন এবার কিন্তু বেচা বিক্রি একটু কমই কিন্তু রয়েছে।
হ্যাঁ।
তো দেখা যাক। তো আপনাদের অনুরোধের ভিডিও কিন্তু যে চাদরের দাম সম্পর্কে একটু জানানো। তো আমি কিন্তু চলে এসেছি আজকে সেই আপনাদের কাঙ্ক্ষিত মায়ের দোয়া চাদর হাউসে। তো মোহাম্মদ গিয়াসউদ্দিন আঙ্কেল আপনাদের হালকা পাতলা চাদরের দাম সম্পর্কে একটু ধারণা দেবে। তো দেখুন,
হ্যাঁ, এটা 5 হাত হবে হাতে, এটার দাম আসবে আপনার 500 টাকা জোড়া।
তো প্রিয় ভিউয়ার্স, এটা 500 টাকা জোড়া, এক পিস না দুই পিসের দাম কিন্তু মাত্র 500 টাকা।
হ্যাঁ জি,
তো আপনারা এসে কিন্তু এক পিস চাবেন না, আপনাদের অনুরোধ এক।
এটাও যে দাম হবে, এবার এটাও ওই দামই হবে। হ্যাঁ, এটাও হবে আপনার একই দাম, ঠিক আছে, 500 টাকা জোড়া এটা আমরা বিক্রি করে থাকি। আরেকটা আছে, এটা হবে আপনার হচ্ছে 420 টাকা জোড়া। হ্যাঁ
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, তার চেয়েও একটু কম দামের 420 টাকা। এটা কয় হাত হবে আঙ্কেল?
জোড়া, এটাও 5 হাত হবে।
5 হাত হবে। তো দেখুন এই চাদরগুলো কিন্তু বাইরে যদি নিতে যান এক পিসের দামই প্রায় 500 টাকা হয়ে যায়। সবই কিন্তু পাইকারির জন্য কিন্তু বসে পড়েছে। আর আপনার আসলে কিন্তু এক পিস কিন্তু হবে না, দুই পিস আপনাকে নেওয়াই লাগবে। তো আঙ্কেল এটা কি চাদর?
এটা আপনার চায়না চাদর, জরি চাদর।
চায়না চাদর। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, আমাদের আঙ্কেল কিন্তু আপনাদেরকে একটি চায়না চাদর দেখাচ্ছে, যা দেখতে কিন্তু একেবারে অসাধারণ, সাদা এবং কালোর মিশ্রণে কিন্তু চায়না চাদর রয়েছে।
এটা
তো বলেন।
আরো অনেক কালার হবে। এগুলো আমরা বেচে থাকি আপনার 750 টাকা, 800 টাকা জোড়া। হ্যাঁ,
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, 750 টাকা থেকে 800 টাকা জোড়া। ও কাপড়টা কিন্তু সেরকম, মানে আপনারা যদি হাত না দেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না কাপড়টা। এটা খুবই সুন্দর দেখতে। তো এটা হচ্ছে 750 থেকে 800 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন, হয়তো 250 টাকা কম বেশি হতে পারে।
আবার এক কালারের কিছু নিলে এগুলো একটা দেওয়া যাবে, এগুলো 400 টাকা জোড়া হবে।
হ্যাঁ, এই যে প্রিয় ভিউয়ার্স দেখুন, তো প্রিয় ভিউয়ার্স এক কালার যে চাদরগুলো আঙ্কেল এখন দেখাচ্ছে এগুলো হচ্ছে 400 টাকা জোড়া। এই যে দেখুন বিভিন্ন প্রকারের কালার কিন্তু এখানে রয়েছে। এই যে দেখুন বিভিন্ন প্রকারের কালার কিন্তু এখানে কিন্তু রয়েছে।
আবার কিছু বার্মিস আছে, আমরা বার্মিসও বেশি।
আর
এই যে এটা বার্মিস, এটা আপনার 450 টাকা জোড়া পড়ে, 225 টাকা।
দেখুন এটা কিন্তু একটি বার্মিজ চাদর। তো প্রিয় ভিউয়ার্স এগুলো হচ্ছে মাত্র 450 টাকা জোড়া। আর এগুলোর কিন্তু আরো কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা আসলে কিন্তু 450 টাকা জোড়া। কিছু
এগুলো হবে আপনার আছে 900 টাকা জোড়া। হ্যাঁ, হ্যাঁ, এবার এটা হবে 900 টাকা জোড়া।
এই যে
এই চাদরটাও ভালো, এটা মানসম্মত চাদর, এটা যে কোনো অনুষ্ঠান, যে কোনো ফ্যামিলি, যে কোনো জায়গায় যাক না কেন এটা পরে যাবে।
এটা আপনারা পেয়ে যাবেন 950 টাকা জোড়া। আর দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এর কিন্তু আরো অনেক কালারও রয়েছে, আমরা অত কালার কিন্তু খুলে কিন্তু দেখাচ্ছি না।
এর একটা জেন্টস আছে, জেন্টসটা আপনার পড়বে, এটাও আপনার ওই 1000 টাকা জোড়া।
এটি একটি মানসম্মত একটি চাদর, 1000 টাকা জোড়া। তো বাইরে কিনতে গেলে এই চাদরই কিন্তু আপনারা 1000 টাকা পিসেই নিয়ে থাকেন, আর এখানে আসলে কিন্তু 1000 টাকায় দুইটা চাদর পেয়ে যাবেন। তো আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে মায়ের দোয়া চাদর হাউস। আর এখানে আসতে হলে আপনাকে হাটে ঢুকে কিন্তু একদম ভিতরের দিকে কিন্তু চলে আসতে হবে। আর এখন প্রায় চাদরের মৌসুম প্রায় শেষ অবস্থা, এই জন্য কিন্তু একটু অফারে পেয়ে যাবেন আপনারা।
আর এখানে এইগুলো 6 হাত জেন্টস,
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এগুলো হচ্ছে 6 হাতি চাদর।
জি, এটা আপনার 520 টাকা জোড়া।
তো প্রিয় ভিউয়ার্স, এগুলো 6 হাতি চাদরগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 520 টাকা জোড়া। তো দেখুন অনেক বড় বড় চাদরগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন 520 টাকা জোড়া। আর আপনাদেরকে আবারও বলছি, এটা হচ্ছে শুধুমাত্র মায়ের দোয়া যে চাদর হাউসটা রয়েছে হাটের ভিতরের দিকে, আপনারা কিন্তু সেইখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। আর ফোন নাম্বারটা আমি কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলেও ফোনে যোগাযোগ করে এখানে আসতে পারেন যদি চিনতে না পারেন।
আবার এই একটা আছে, এটা দেখেন, এটা হবে আপনার 350 টাকা জোড়া। হ্যাঁ, এটাও 6 হাত। মানে অনেক সময়
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, 6 হাতি চাদর 350 টাকা জোড়া। তাহলে বুঝতেই পারছেন কত কম মূল্যে, কত অফার প্রাইজে কিন্তু আপনারা এই মায়ের দোয়া চাদর হাউসে কিন্তু চাদরগুলো কিন্তু পেয়ে যাবেন। শুধু ওই চাদরগুলোও না, এখানে প্রচুর পরিমাণ চাদর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু স্টক করে কিন্তু রাখা রয়েছে। মায়ের দোয়া চাদর হাউসে শুধু চাদরই নয়, এখানে আপনারা মশারি পেয়ে যাবেন, বেডশিটগুলো পেয়ে যাবেন। এখানে বিভিন্ন প্রকারের বিভিন্ন কালারের কিন্তু বেডশিট এখানে রয়েছে। আর এখানে কিন্তু দেখুন আপনাদের নিত্য প্রয়োজনীয় যে গামছাগুলো রয়েছে, সেই গামছাগুলোও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। গামছা থেকে তোয়ালে থেকে শুরু করে বড় তোয়ালে থেকে শুরু করে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আঙ্কেল গামছা কত করে?
গামছা ওটা 400 টাকা থান,
400 টাকা থান। এটা কয় পিসের থান?
এটা 4 পিস,
তো প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আবারও আমি বলছি, এটা কিন্তু পাইকারি একটি দোকান। আর এখানে আসলে কিন্তু আপনাকে মিনিমাম 4 পিস নিতে হবে। আর 4 পিসে হচ্ছে 400 টাকা, মানে প্রতি পিস আপনারা 100 টাকা করে পাবেন। এগুলো কয় হাতি আঙ্কেল?
এটা 4 হাত।
তো 4 হাতি যে গামছাগুলো, এগুলো প্রতি পিস আপনাদের পড়বে 100 টাকা করে। আপনাদের মিনিমাম 4 পিস নিতে হবে। আর তার চেয়েও যে ছোট একটি গামছা আছে সেগুলো।
এটা ছোট যেটা 3.5 হাত, ওইটা আপনার পড়বে 70 টাকা পিস।
তো আঙ্কেল কিছু বেডশিটের একটু ধারণা দেন আমাদের। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, আমার সামনে কিন্তু সুন্দর একটি বেডশিট কিন্তু এখানে কিন্তু খোলা হয়েছে বা ওপেন করা হয়েছে, যা দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এটি হচ্ছে এক ফুলের একটি বেডশিট, যার বাজার মূল্য কিন্তু অনেক। আর আপনারা যদি এখান থেকে পাইকারি মূল্যে নিতে চান তাহলে কিন্তু পেয়ে যাবেন মাত্র 1400 টাকা জোড়া।
700 টাকা,
তো আমি আপনাদেরকে আবারও বলছি, এখানে কিন্তু শুধুমাত্র পাইকারিদের জন্য।
50 টাকা।
তো এটা আপনারা পাবেন 550 টাকা জোড়া। এত সুন্দর চাদর 550 টাকা জোড়া। শীত চলে গেছে তাই কিন্তু অফারে আপনারা পেয়ে যাবেন। আর শীতের শুরুতে কিন্তু এই চাদরগুলো একটু বেশি দামে কিন্তু বিক্রি হয়। আর এখন কিন্তু আপনারা জানেন শীত প্রায় শেষের দিকে, আর কম দামে কিন্তু চাদরগুলো কিন্তু সেল করে দিচ্ছে। তো আপনারা যদি এই অফার প্রাইসে চাদরগুলো নিতে চান তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন।
6 হাত খদ্দর, এটা খদ্দর বলে।
এই যে দেখুন 6 হাতের একটি চাদর, খদ্দর চাদর।
জি, এটা 600 টাকা জোড়া,
এটা কত জোড়া? এটা 600 টাকা জোড়া। দেখুন খদ্দর একটি চাদর আপনারা পেয়ে যাবেন। এক জোড়া চাদর মাত্র 600 টাকা, 300 টাকা পিস।
600 টাকা।
তো মিনিমাম আপনাদেরকে কিন্তু দুইটা নেওয়া লাগবে। এটা কিন্তু খদ্দর একটি কাপড়। আমরা একদম চাদরের গোডাউনে কিন্তু চলে এসেছি।
কালেকশন আছে।
আর বিদ্যুৎ চলে যাওয়ায় কিন্তু ভিডিওতে একটু অন্ধকার আসতে পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন হয়তো, এটা দেখতে কিন্তু একেবারেই অসাধারণ।
এটা আপনার 300 টাকা জোড়া।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এখানে যে চাদরগুলো রয়েছে সেই চাদরগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 300 টাকা জোড়া, মাত্র 300 টাকা জোড়া। একটি চাদর মাত্র 150 টাকা। এই যে দেখুন বিদ্যুৎ চলে এসেছে এখন। এই যে দেখুন অনেক বড় একটি চাদর মাত্র 150 টাকা পিস। আপনাদের মিনিমাম 2 পিস নেওয়া লাগবে, 300 টাকা জোড়া। আর এর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। এই যে আপনারা কালারগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন হয়তো কালারগুলো, প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। আর এখানেও এক কালারের যে চাদরগুলো সেগুলোও কিন্তু এখানে কিন্তু রয়েছে। আর এই যে দেখুন খদ্দরি কাপড় থেকে শুরু করে যত রকম চাদর আপনারা চান সবই কিন্তু এখানে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন গ্রাম বাংলায় যে চাদরগুলা বেশিরভাগ চলে, এগুলো কিন্তু বেশি চলে চাদরগুলো। আর দেখতেও কিন্তু অসাধারণ, কালারও কিন্তু একবারে অসাধারণ। তো প্রিয় ভিউয়ার্স, এই যে দেখুন চাদরগুলো প্রচুর পরিমাণে কিন্তু চাদর কিন্তু রয়েছে। আর আপনাদেরকে একটি এক্সেপশনাল একটি চাদর দেখাই, একবারে কাজ করা, সুতার কাজ করা, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ চাদরটি। তো আঙ্কেল এগুলো পিস না জোড়া?
এগুলো জোড়া 1800 টাকা জোড়া।
কত? 1800 টাকা জোড়া। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এই যে দেখুন সুতার কাজ করা, সুতার কাজ করা দুই সাইডেই কিন্তু দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারেই অসাধারণ।
হ্যাঁ, দুই সাইড।
আর এগুলো যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু এক জোড়াই পড়বে 1800 টাকা। তো দেখুন দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর চাদর নিতে নিচের যে ডেসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে এবং স্ক্রিনে যে নাম্বার ভেসে উঠছে, আপনারা ওই নাম্বারে ফোন করে যোগাযোগ করে এখানে আসতে পারেন। যদি চিনতে না পারেন অবশ্যই ফোন করে ঠিকানা জেনে নেবেন। আর এখানে শুধু চাদরই না, এই যে দেখুন ওনাদের কার্ডও কিন্তু রয়েছে। আমি আপনাদেরকে ভিডিওতে শো করে কিন্তু দেখাচ্ছি। যদি প্রয়োজন হয় আপনারা কিন্তু ফোন নাম্বারগুলো কিন্তু উঠাই নিতে পারেন।
যেমন এগুলো আমার পার পিস হবে 320 টাকা পিস, হ্যাঁ, 640 টাকা জোড়া।
320 টাকা পিস, 640 টাকা জোড়া আপনারা বেডশিট পেয়ে যাবেন।
এগুলো হবে আপনার হচ্ছে 1100 টাকা জোড়া। হ্যাঁ, 6 হাত, 5 হাত বাই 6 হাত।
1100 টাকা জোড়া আপনারা পেয়ে যাবেন একটু বড় চাদর। তো আপনার আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার থাকে একটু বলেন।
দর্শকের উদ্দেশ্যে আপনি বলতে চাই এটাই যে আপনারা পোড়াদহ হাটে আসুন, এক পিস দুই পিস কেনার জন্য এখানে আসেন না। এক পিস দুই পিস কেনার জন্য আসলে আপনার খরচটাই গায়ে বাজিয়ে যাবে। বেশি যদি মাল কেনার ইচ্ছা থাকে, কাউকে আপনি দান ধিন করবেন, সেই ক্ষেত্রে আপনি এখানে আসবেন, অনেক সাশ্রয় পাবেন, ঠিক আছে। আপনি হয়তো 100 পিস, 20 পিস, 50 পিস কিনবেন, আপনার খরচটা থেকে আপনি অনেক সাশ্রয় হবে। এই জন্য বলি যারা বেশি মাল কিনবেন তারা আসেন, আর 1-2 পিস যারা কিনবেন ইনারা এসে অযথা খরচ বাড়ায় লাভ নাই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়াই করি। আর আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।
তো ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। তো আপনাদের অনুরোধের একটি ভিডিও ছিল কিন্তু এটা, আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে মায়ের দোয়া চাদর হাউসের চাদরের দাম সম্পর্কে জানানোর জন্য। তো আপনাদের জন্য কিন্তু আমি চলে এসেছি পোড়াদহে, আর এই আঙ্কেলের কাছে এসে কিন্তু আপনাদেরকে চাদরের দাম সম্পর্কে কিন্তু আমি কিন্তু জানিয়ে দিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো দোকান নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হবো। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।